ফিরহাদ হাকিম বাবুর ওএসডির বিরুদ্ধে অভিযোগ উঠেছে উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজি করত। আচ্ছা, এই বিষয়ে আগে একটা জিনিস পরিষ্কার যে তৃণমূলে তোলাবাজি হয় এবং সেটা অভিষেক ব্যানার্জির নামেই হয়। সেক্ষেত্রে ফিরহাদ হাকিমের ওএসডি করতে পারে, অন্য কোনো নেতার অন্য কোনো সাগরেদ করতে পারে, অন্য কোনো এমএলএ কিংবা অন্য কোনো এমপি করতে পারে, তৃণমূলের অন্য কোনো জেলা প্রেসিডেন্ট করতে পারে, কিন্তু অভিষেক ব্যানার্জির নামে যে তোলাবাজি হয় এই ব্যাপারটা বেশ কয়েকবার আগেও আপনার হচ্ছে প্রকাশ্যে এসেছে। সে কালীঘাটের কাকু হোক, কুন্তল হোক, সায়নী হোক, মোটামুটি সবাই জানে যে পশ্চিমবাংলার যে অবৈধ অলিখিত যুবরাজ আছেন, যিনি পিসির দয়ায় নেতা হয়েছেন, সেই তোলাবাজি ভাইপো তোলাবাজি করে, এতে কারো আর কোনো সন্দেহ নেই। এইবার এটা বোঝা গেল যে এখানে বিভিন্ন লোকের নামে তোলাবাজি হয়, বিভিন্ন লোকের এজেন্টরা তোলাবাজি করে, এখানে বিভিন্ন তৃণমূলের এমএলএরা এমপিরা জড়িয়ে আছে, যারা ডিরেক্টলি ইনডিরেক্টলি অভিষেক বাবুর হয়ে তোলাবাজি করে। মূল বিষয়টা হচ্ছে যে তৃণমূল পার্টিটাকে পিছন থেকে চালায় হচ্ছে আপনার এই তোলাবাজরাই চালায়। এই আপনার ওই যে তোলাবাজ ভাইপো যাকে বলা হয় অভিষেক ব্যানার্জি, তিনি পার্টিটাকে চালায়, সামনে মুখটা হচ্ছে Mamata Banerjee. এবং দেখুন ভালো করে যে ইডি সিবিআই তদন্ত করে যেটা পেয়েছে, তাকে কয়েকবার আপনার ডেকেছে, ডাকার পরে তিনি দেখলো যখন ফেসে যাবে তখন সুপ্রিম কোর্ট থেকে রক্ষা কবচ নিয়ে আসলো। যখন অভিষেক বাবুর পত্নীকে সহধর্মিনীকে ডাকা হলো, সেই রুজিরা ব্যানার্জি, যার ঘরে প্রায় হচ্ছে 50-60টার উপরে হচ্ছে আপনার বাড়ির কাজের লোক, নকার চাকার, তিনি যখন ইডি সিবিআই অফিসে হাজিরা দিতে গিয়েছিল, কোলে বাচ্চা নিয়ে গিয়েছিল, এতে অ্যারেস্ট না করতে পারে। মূল বিষয়টা হচ্ছে পশ্চিমবাংলার সম্পত্তি, রাষ্ট্রের সম্পত্তি, রাজ্যের সম্পত্তি, এই তৃণমূল পার্টিটাকে সামনে রেখে বিভিন্নভাবে লুটে পুটে যাচ্ছে এবং এখানে মূল ভূমিকা হচ্ছে আপনার অভিষেক ব্যানার্জির, এতে কোনো সন্দেহ নেই। আর তারপরে রয়েছে তার থেকে মেজর গ্রুপের লিডার অনুব্রত মণ্ডল রয়েছে, ফিরহাদ হাকিম রয়েছে, কাকলি ঘোষ দস্তিদার রয়েছে, যত এমএলএ এমপি আছে তৃণমূলের, এদের মেইন কাজই হচ্ছে তোলাবাজি করা বিভিন্নভাবে, বিভিন্ন রকমভাবে কায়দায়, এতে আপনার সন্দেহের কিছু নেই। এবার জহর সরকার যিনি নিজেই তৃণমূলের সাংসদ, এক্ষেত্রে একটা জিনিস পরিষ্কার, এখন প্রাক্তন উনি, যে উনি খুব কাছের থেকে তৃণমূল পার্টিটাকে দেখার সুযোগ পেয়েছেন। এই পার্টিতে কে কি করে, কার কি ভূমিকা, কার কতটুকু রোল। উনি আপনার প্রাক্তন আইএএস অফিসারও ছিল, যার ফলে উনি ল অ্যান্ড অর্ডার এবং অ্যাডমিনিস্ট্রেশন তৃণমূল আমলে কেমন, কার কি রোল, তৃণমূলের এমএলএ এমপিরা কেমন তৃণমূল পার্টিটাকে চালায়, সেখানে অভিষেকের কি ভূমিকা, কার নামে তোলাবাজি করা হয়, এগুলো উনি খুব কাছের থেকে দেখেছেন। কিন্তু দুঃখের এবং লজ্জার বিষয় হচ্ছে এইটা, 2021-এর আপনার হচ্ছে মনে করুন BJP ক্ষমতা আসতে পারলো না, তখন তৃণমূল যে সন্ত্রাস চালিয়েছিল পশ্চিমবাংলার বুকে, আপনার খুন, ধর্ষণ, BJP কর্মীদের ঘরছাড়া করেছিল, এত কিছু দেখবার পরও জহরবাবু, জহর সরকার তৃণমূল থেকে প্রার্থী হয়ে সাংসদ হয়েছিলেন। এবার হঠাৎ করে ওনার বিবেকের উন্মোচন ঘটেছে, উনি যে সামনে এসে প্রতিবাদ করেছে, এটা একটা ভালো লাগার বিষয়। তবে এটা সর্বজন বিদিত, মিডিয়ার কাছে, মানুষের কাছে, যে পলিটিক্যালি সাউন্ডেড তার কাছে, যে পলিটিক্স বোঝে না তার কাছেও, যে তৃণমূল মানে তোলাবাজি, তোলাবাজি মানে তৃণমূল। এবং এই রাজ্য সরকারের হয়ে তোলাবাজিটা করছে অভিষেক ব্যানার্জি। এখানে বিভিন্ন লোকের বিভিন্ন রকম বেনিফিশিয়ারি ভাগ আছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী অনেক আগেই প্রকাশ্য বলে দিয়েছে, তোলাবাজি করো, 70% নবান্নে পাঠাও, 30% নিজের কাছে রাখো। দেখো, রাজ্যের মুখ্যমন্ত্রী অফিসিয়ালি ডিক্লেয়ার করেছে, বলার কি বাকি থাকে? এবং তার এই ভাইপো, তার মাধ্যমে এগুলো চলছে, পুরো নেক্সাসটা, ছাপ্পা ভোট বলুন, দুর্নীতি বলুন, তাদের মাধ্যমেই চলছে। নতুন করে বলার কিছু নেই। তো জহরবাবুকে ধন্যবাদ।